জামাত ইসলামের জন্য একটা অশনি সংকেত কিন্তু আছে আওয়ামী লীগ যে ভুলটা করছিল ঠিক একই ভুলের পথে হয়তোবা জামাত হাঁটছে আমার ভিডিও টাইটেল আমি দিছি এটা নিয়ে জামাতের অনেক নেতা কর্মীরা আমার উপর রাগ হইতে পারে কিন্তু ঘটনা কিন্তু বাস্তব বিএনপির আবর্জনা বা ঠেকবাস চাঁদাবাস তারপরে আছে এই টাইপের কিছু ক্যারেক্টার আছে না যে বিভিন্ন সময় গত পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি তাদের একদম সর্বোচ্চ কেন্দ্রীয় কমিটি থেকে কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে চাইছে এমনকি এখনো পাশাপাশি সাময়িক কাউকে পারমানেন্ট তো এই চাঁদাবাস চোর শেষরা যারা আছে তারা আবার ভিন্ন উপায়ে জামাতের সাথে সম্পৃক্ত হচ্ছে অলরেডি হয়ে গেছে গতকালকে নিউজটা দিছিলাম যে বিএনপি এবং জাতীয় পার্টিতে আপনার মানে ওই দলগুলো ত্যাগ করে এসে জামাতে যোগ দিচ্ছে অনেকে বিশেষ করে দেলোয়ার হোসেন সাইদি সাহেবের যে এরিয়া পিরোজপুর তো সেখানে মাসুদ সাইদি আগামী দিনে জামাতের মনোনীত প্রার্থী এখন ওনার দ্বারাই এত বড় ভোলটা কিভাবে হইল লোকাল জনপ্রিয়তা বাড়ানোর জন্য বিএনপির আবর্জনা যেগুলো বা বিএনপি থেকে বহিষ্কৃত চাঁদাবাজ যারা তাদেরকে তিনি দলে স্থান দিচ্ছেন এটা আসলে কতটুকু সুষ্ঠু রাজনীতির মধ্যে পড়ে নাকি তথ্যগত লেকিংস ছিল আমার কাছে তথ্যগত লেকিংস মনে হয় না যে বিভিন্ন জায়গায় জামাত কিন্তু এবার ভুল করতে শুরু করছেন এরকম যদি হয় তাহলে আপনাদের অবস্থা অনেক কাহিল হয়ে যাবে গতকালকে পিরুজপুরের নাজিরপুর উপজেলায় স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত বিএনপি থেকে বহিষ্কৃত নেতা ইসরাফিল হাওলাদার তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন তার বিরুদ্ধে চাঁদাবাজি মাদক সহ একাধিক অনিয়মে অভিযুক্ত হওয়ায় তাকে বিএনপি কিন্তু দল থেকে বহিষ্কার করেছিল সেই বহিষ্কৃত ইসরাফিল হাওলাদার মাসুদ হাতে ফুল তিনি এখন জামাতে জয়েন করে ফেললেন এটা কেমনে হইল ভাই লোকাল পিপল কি তাকে চিনে না নাকি ও জামাত তাকে বা মাসুদ সাহেব ভোট বাড়ানোর জন্য বা লোকাল জনপ্রিয়তা বাড়ানোর জন্য তিনি এই কাজটা করলেন বাবার কোয়ালিটির কাছে দিয়ে কিন্তু মাসুদ সাইদি নাই গতকালকে নাজিরপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গনে আমরা এই দৃশ্যপট দেখলাম তো স্থানীয় সূত্র বলছে ইসরাফিল হাওলাদার বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন এই বছরের দুই হাজার পঁচিশের মে স্বেচ্ছাসেবক দল তাকে বহিষ্কার করে তাও কিভাবে টেম্পোরারি নাই স্থায়ীভাবে কারণটা কি জামাতের এক কর্মীর দোকানে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি টানিয়ে তা দলীয় কার্যালয় বানানো এবং এলাকায় চাঁদাবাজি এবং মাদকের সাথে সম্পৃক্ত থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদ বলছেন চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড অনৈতিক কার্যকলাপের কারণে তাকে স্থায়ীভাবে বহিষ্কৃত করা হয়েছে আর এমন একজন বিতর্কিত ব্যক্তিকে মানে আবর্জনাকে জামাত গ্রহণ করায় জনগণের মধ্যে জামাতের নৈতিকতা এবং আদর্শ নিয়ে প্রশ্ন উঠছে অবশ্যই যে আপনারা কি সুযোগের অভাব এরকম ভালো সবকি ঢুকাবেন সারা বাংলাদেশে কি নিচ্ছেন কিনা তা না কিন্তু এখন এখানে তো হইছে আপনি যখন চান্স দিবেন তখন আপনাকে ধরবে এই একই কাণ্ড যদি আজকে অন্য দল করত তাহলে এটা নিয়ে কিন্তু সমালোচনা হইতো তো জামাতের নেতা কর্মীদের উচিত এই বিষয়গুলো মাথায় রাখা শুধুমাত্র এক ইসরাফিল আলোদান না সারা বাংলাদেশে যেভাবে জামাতে জয়েন করার হিরিক পড়ছে দল বিশেষ করে আমি যেটা দেখছি জাতীয় পার্টি থেকে বিএনপি তো এই হিরিকটাতে যে হোয়াইট কালার ক্যারেক্টার তা না না এখন জামাত কি ভুল করে করে জামাতের মধ্যে গুন্ডামি পাণ্ডামি আছে না আছে জামাত নিজেরও বহিষ্কার করছে আপনাদের খেয়াল থাকার কথা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জামাতের মনোনীত যে এমপি প্রার্থী ছিল ওনাকেও জামাত বহিষ্কার করেছে শুধু একটা কথার জন্য যে আমরা জমিদার আমাদের কথা মানতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তিনি একটা ধমক দিয়েছিলেন সেই ধমকে কিন্তু তাকে বহিষ্কার একটু মনোযোগ দিয়া দেখা যাচাই বাছাই কইরা যাদেরকে ঢুকাচ্ছেন সাদাবাস সুরসিন্তা দল আপনার দলটা যেন না হয় এটা আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে জানানো দায়িত্ব এবার কিভাবে গ্রহণ করবেন এটা আপনাদের ব্যাপার ভালো থাকবেন